প্রচুর গরম পড়ছে, গরমের জন্য ঝাঁকানাকা ঈদ কালেকশন এবং লিলেনের মাঝে খুবই সুন্দর হাওয়াই শার্টও বলে, হাওয়াই শার্ট বলে, হ্যাঁ খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা, লিলেন মানে তো হাওয়াই শার্ট। আচ্ছা ওকে।
এগুলো যারা ইদানিং এখন কক্সবাজার যায় এগুলো শার্ট খুঁজে, তো প্রচুর চলে, রানিং চলতেছে এগুলো।
আচ্ছা ভাই, কথা হচ্ছে এই লিলেন, লিলেন এটা কেমন কোয়ালিটি?
এগুলোর মাঝে হান্ড্রেড পার্সেন্ট কালার টালার সবকিছু গ্যারান্টি থাকবে, হ্যাঁ।
আচ্ছা
এবং সুইং টুইং অনেক সুন্দর, আমাদের নিজস্ব প্রোডাকশন, হ্যাঁ একবার ইউনিক এবং জাগানা কালেকশন।
ওকে, এবং কালেকশনটা কিন্তু একদমই ইউনিক।
হ্যাঁ, ঈদের সময় এগুলো চাইলে কেউ এটা পড়তে পারবে।
ওকে,
এটা দেখেন ডাবল শিলি দেওয়া আছে, ডাউন বাটন দেওয়া আছে, হ্যাঁ, এবং কেয়ার লেভেল টেবিল থেকে শুরু করে একবারে সবকিছু দেওয়া আছে।
না দিলে তবে এখন চলবে না। হুম, মানে একদম লাইক এক্সপোর্ট jacquard fabrics, পার্টি টাইপের এটা আর কি।
হ্যাঁ, এক্সপোর্ট এক ফেব্রিক। অনেক আছে একটু party dress গুলো পছন্দ করে, হ্যাঁ পার্টিটা তিনটা কালার আছে, গর্জিয়াস কালার, কারণ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ সবগুলোর M L X L size.
এটা কিন্তু পার্টি শার্টের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাবেন। তো ভাই এম এল এক্সেল সাইজ নাকি? M L X L size.
হ্যাঁ
আচ্ছা, উত্তম দা আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের দোকানের নামটা হলো ব্ল্যাক হোল, আটষট্টি শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, ইজতেমার মেইন গেটের সাথে, গাজীপুর।
হুম আচ্ছা, এই মার্কেটের সামনে থেকে কিভাবে আসবে?
হ্যাঁ, আপনারা অলরেডি ভিডিওতে দেখতেছেন মেইন সিঁড়িতে উঠে হাতের ডানে একটা গলির পরের গলিটাই, পরের গলিটাতেই আমাদের প্রথমেই ব্ল্যাক হোল হোলসেল পয়েন্ট, একশো উনত্রিশ নাম্বার দোকান।
হুম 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 আচ্ছা
হ্যাঁ, এখানে আসলে আপনার সরাসরি প্রোডাক্ট দেখে কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনারই কি মানে সরাসরি আসলে আপনি খুশি নাকি অনলাইনে নিলে খুশি?
ভাই আমি আমি চাই সবাই প্রথমে একবার এসে দেখে কোয়ালিটি দেখে তারপরে অনলাইনে অর্ডার দেয়, তাহলে আমার প্রতি বিশ্বাস বিশ্বাস হবে।
হুম আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ভিডিও দেখে যারা প্রোডাক্ট নিছে আজ পর্যন্ত কোনো কমপ্লেন পাই নাই, ভবিষ্যতেও পাবো না নাকি?
হ্যাঁ, আর আশা করি তো আমাদের প্রত্যেক ইয়েতে এক মাস বা দেড় মাস পরে পরে ভিডিও আসে, সবাই দেখে, এবং আপনার ভিডিও থেকে অনেকেই আসে এবং অনেকে মাল নিয়ে যায় এবং সবাই সন্তুষ্ট।
হুম,
আশা করি এভাবে বলতে হবে না, আপনার গেলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমরা চেষ্টা করি কোয়ালিটিটা মেনটেন করার জন্য।
মানে এবার এভাবে কন্টিনিউ এরকমই থাকবে কিনা আর কি ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, তো সুর আর যারা আসতে পারবে না কত পিস নিতে হবে মিনিমাম?
মিনিমাম একুশ পিস নিতে হবে, আর হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে নিতে হবে।
হুম, মিনিমাম একুশ পিস, বাকিটা কন্ডিশন। আচ্ছা, গরমের যে কালেকশনগুলো আসছে একটা একটা দেখাতে থাকেন, হিউজ কালেকশন করছেন দেখতেছি।
আচ্ছা, আমরা যেহেতু প্রচুর হ্যাঁ প্রচুর কালেকশন আসছে, গরম যেহেতু, এজন্য চাচ্ছি যে আমরা হাফাতাটা দিয়ে শুরু করি, লিলেনের মাঝে যে হাফাতাটা প্রচুর পরিমাণ, হ্যাঁ এই জন্যই হাফাতা দিয়ে শুরু করছি যেহেতু এটা এটা হিউজ পরিমাণে ভাই
হুম আচ্ছা, হাপাতা দিয়ে শুরু করবেন? হ্যাঁ ভাই, এত গরম পড়ছে আপনি কখনো হাপাতা দিয়ে ভিডিও শুরু করেন নাই? আচ্ছা ভাই, এই মালটা কেমন চলবে আপনি মনে করেন, যেহেতু লিলেন কাপড়? আচ্ছা ভাই, লিলেন কাপড়ের মধ্যে অনেক কাপড় আছে একদমই বাজে থাকে ভাই, একদিনও পরা যায় না, ওই রকম হবে না তো?
ভাই এটা না না আপনি এটা যদি কাছে থেকে দেখান, হ্যাঁ
ভাই আমি এই মার্কেট থেকে একটা শার্ট নিয়েছিলাম ভাই, আমি জাস্ট এক বেলা কিনতে পারছি, পরে ফালাই দেওয়া লাগছে, এরকম হবে না তো?
ভাই আশা করি এগুলোর মাঝে আমরা একটু ভালো কোয়ালিটির লিলেনটা কেনার চেষ্টা করি যাতে
আচ্ছা আবার ধরেন, এটা ধরেন ধরেন হ্যাঁ ভাই, এরকম হবে না তো? হ্যাঁ আবার
ভাই এগুলো হলো লিলেনের মাঝে ভালো ফেব্রিকটা, আমরা যেটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো সেই কোয়ালিটিটাই আনার চেষ্টা করি, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে। তো ভাই আপনাদের শার্টের স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে শুরু হবে? এবং হুম
আমাদের এই হাফ হাতাটা দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে দুইশো সত্তর টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে ওকে।
এর মাঝে আপনারা যারা নিতে চাইবেন হোয়াটসঅ্যাপে ছবি এবং প্রাইস সহ পেয়ে যাবেন।
হুম। তো দর্শক, এই শার্টটা দুইশো চল্লিশ টাকা হলে কি হবে, আপনি কিন্তু একদমই তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
খুবই সুন্দর, চারশো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন
এবং এটা সাইজ মেজারমেন্ট কি পাকা হবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এটাতে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ মেজারমেন্ট আছে, হ্যাঁ এটা প্লাস আছে।
হুম হুম চুয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা বেশি ভাই দুই ইঞ্চি?
হ্যাঁ এটা হাফ হাতাটা এটা প্লাস আছে, কারণ এই লিলেন কাপড়টা একটু খাপে, তো ওই অনুযায়ী আমরা চিন্তা করি ভাই, কাস্টমারদের ঠকানোর ইচ্ছা নাই ভাই, ঠিক আছে?
হুম। ও মানে এই জন্য আগেই দুই ইঞ্চি বাড়াই দিছেন। আচ্ছা আচ্ছা। তো এই কাপড়টা ধোয়ার পর, তো এই কাপড়টা ধোয়ার পর একটু চাপতে পারে, যে কারণে ভাই আগেই দুই ইঞ্চি বাড়াই দিছে।
এটাতে হ্যাঁ
দুই ইঞ্চির বেশি তো ভাই রে ভাই, দুই ইঞ্চির বেশি তো চাপবে না ভাই, সম্ভাবনা নাই।
না না এক ইঞ্চির উপরে যাবে না,
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা না। এগুলো হচ্ছে, এগুলো কি ভাই লিলেনের মধ্যে না এটা চেক টেন্সিলের মধ্যে না?
এটা টেন্সিলের মাঝে। হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
আচ্ছা।
মেজারমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কোনো অবজেকশন হবে না। সুইং টুইং যা আছে আমাদের নিজস্ব প্রোডাকশন, সব ওয়ান বাই ওয়ান পলি করা আছে, কালার টালার সবকিছু গ্যারান্টি সহকারে পাবেন।
হুম, সুইং টুইং যা আছে ভালোই থাকে। হুম। এই দেখেন বাইরে কিন্তু প্রত্যেকটা মাল অন অন পলি করা।
এগুলো সব ওয়ান বাই ওয়ান পলি করা আছে, আবার ছয় পিসের ব্লিস্টার করা আছে। আচ্ছা, যারা আমাদের অনেকে আছে যে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার এগুলো বুঝে না, তারা ডিরেক্ট কল দিয়ে আমাদের পায় না, বলে যে ভাই নাম্বার বন্ধ ভাই।
হুম হুম
আসলে আমাদের মার্কেটে নেটওয়ার্কের মারাত্মক প্রবলেম আছে, হ্যাঁ কেউ কল দিয়ে পায় না।
সমস্যা। হুম,
কিন্তু আপনারা যদি অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবসময় অল টাইম আমাদের অনলাইনে পাবেন।
সব সময় পাবেন।
হ্যাঁ,
ওকে, হিউজ কিন্তু হাফ স্লিভের কালেকশন চলে আসছে।
আর যারা যারা কল দিতে চান তারা আমাদের গ্রামীণ নাম্বারটাতে কল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওই নাম্বারটাতে কিছুটা পাওয়া যায়, ঠিক আছে?
হুম হুম ওকে, দুইটা নাম্বারই দেওয়া আছে, সমস্যা নেই। এই দেখেন আরেকটা কালেকশন। ওকে, তো এক কালার আপনারা, সরি এক কালার না, হাফ স্লিভের মধ্যে অনেকগুলো কালেকশন কিন্তু আমরা দেখলাম। আরও কালেকশন আছে, আপনারা ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন যে ভাই হাফ স্লিভের আরও কালেকশন দেখতে চাই, আপনাদেরকে দেখিয়ে দেবে, বা যে কালেকশনই দেখতে চান সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন।
আপনারা দেখাই, আমি আসলে এতগুলো দেখানো সম্ভব না।
হুম
এইখানে দেখেন এগুলো, এগুলো আছে, এগুলো সব নতুন কালেকশন।
হুম
হ্যাঁ, এই যে, এই যে এইখানে এগুলো গুলো কিন্তু সব নতুন কালেকশন আসছে।
আচ্ছা, এখানেও আছে।
আপনি যদি বাইরে দেখেন, আমি কিন্তু গত সপ্তাহের যেগুলো এগুলো এখনো একটাও দেখাইনি।
ওকে। হুম হুম আচ্ছা।
এই পাশে আছে, এই পাশে আছে, আপনি যদি এই পাশে দেখেন এগুলো কিন্তু একটাও দেখায়নি।
হুম ওকে।
আমার কাছে প্রায় দুইশোর উপরে হাফাতা কালেকশন আছে, যেহেতু গরম গরম প্রচুর, এটাই বেশি চলতেছে।
গরমে হাপাটার চাহিদা বেশি আর কি, হাপাতাটার চাহিদা বেশি।
হ্যাঁ, এটাই এটাই বেশি।
আমরা কোন কালেকশন দেখবো?
এরপরে আমরা একটু ফুল হাতা কালেকশন, যেহেতু ঈদ আসছে এখন, মানে ফুল হাতাটাই একটু বেশি চাই।
ফুল হাতা। হুম, আসলে ফুল হাতাই বেশি চলে হিসাব অনুযায়ী।
হ্যাঁ, এটা এটা অনেকে আছে যে হাফ হাতা পরে না কোনো সময়, তাদের জন্য ফুল হাতা, যেমন চেকের মাঝে আপডেট কালেকশন কিছু আসছে, খুবই সুন্দর কিন্তু।
হুম, কোনো সময় পরে না। হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবার ডাউন বাটন দেওয়া আছে, আপনি যদি সুইং কোয়ালিটিটা দেখেন, ডাবল শিলি দেওয়া আছে, ডাউন বাটন দেওয়া আছে।
ডাউন বাটন না দিলে তবে এখন চলবে না।
হ্যাঁ, এবং কেয়ার লেভেল টেবিল থেকে শুরু করে একবারে সবকিছু দেওয়া আছে।
হুম, মানে একদম লাইক এক্সপোর্ট,
এক্সপোর্ট, এক্সপোর্টের কোয়ালিটি
মানে এক্সপোর্টের যে কোয়ালিটি সেটা মেনটেন করা হয়েছে। আবার কেউ মনে করে না যে এক্সপোর্ট বলছি ভাই, এক্সপোর্ট না, কিন্তু এটা এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করছে।
সবকিছু, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি
ওকে, এগুলো ভাই আপনার কতগুলো কালার দিতে পারবেন চেকের মধ্যে? এই যে উপরে তো অনেক কালার দেখতে পাচ্ছি।
ওগুলো দেখাবো না আমি। হ্যাঁ, এখানে প্রায় অনেক কালার কালার আছে চেকের মাঝে।
হুম, মানে ওগুলো দেখাইবেনই না।
ধরেন সত্তর আশিটা কালারের মতো আছে।
সত্তর আশিটা কালার আছে।
প্রিন্টের মাঝে প্রচুর কালেকশন আছে, আমরা যাবো।
চেকের মধ্যে হচ্ছে প্রিন্টের মধ্যে আর কি বেশি, এটা স্বাভাবিক,
হ্যাঁ, কারণ চেক কালেকশনটা তো এই দেখা যায় এইগুলোর মাঝে একই কাছাকাছি থাকে আর কি।
ঘুরে ফিরে একই চলে আসে আর কি। হুম,
তো প্রিন্টের মাঝে প্রচুর কালেকশন আসছে।
এগুলো আমরা চেক দেখতেছি। বা এই কাপড়ের নামগুলো একটু বলে দেন যে কোনটা কাপড়, এগুলো কটন নাকি?
এটি কটন কাপড়, এটি হান্ড্রেড কটন, কালার টালার সবকিছু গ্যারান্টি।
হুম,
হ্যাঁ, তিনটা সাইজ পাবেন, এম এল এক্সেল।
আচ্ছা, কটন কাপড় ছাড়া অনেকে পরতে পরেই না, পরবেই না, দরকার না পরে থাকবেন।
হ্যাঁ, এখন যে গরম পড়ছে ভাই, কটনের ছাড়া অন্য কোনো কিছুই আসলে বিশ্বাস করা যায় না।
এই দেখেন আর একটা কালেকশন।
খুবই সুন্দর ভাই এগুলো, ঈদের জন্য একবারে নিউ কালেকশন।
হুম,
আপনারা যারা লাগবে তারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা বিজনেসম্যান আছে তারা ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন।
নিত্য নতুন কালেকশন রেগুলার আপডেট।
হ্যাঁ, সবসময় আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
আমাদের ফেসবুক গ্রুপ আছে না, ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ফেসবুক পেজও দেখতে পারেন, Black hole wholesale point search দিলে পেয়ে যাবেন।
আপনাদের পেজের নাম কি? Black hole. আচ্ছা আচ্ছা, তো চাইলে ভাইয়ের পেজে সংযুক্ত হয়ে যেতে পারেন ফলো করার মাধ্যমে।
হ্যাঁ,
এই হচ্ছে আর একটা কালেকশন দেখেন, চেকের কালেকশনই আমরা এখনো দেখতেছি, কিন্তু চেকের হিউজ কালেকশন আছে এবং উত্তমদার হাউসে কিন্তু এখন অনেক কালেকশন, ঠিক আছে, কেউ ফিরে যাবেন না।
অনেক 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 আছে আসলে। ঈদের ভরপুর কালেকশন নিয়ে আসছে, যেহেতু সামনের মাসে সতেরো তারিখ ঈদ, তার সময় নাই।
হুম হুম,
আমাদের পাইকারি বিক্রি হয়তো সর্বোচ্চ দশ তারিখ পর্যন্ত, হ্যাঁ দশ তারিখ পর্যন্ত।
এক তারিখ থেকে শুরু হয়ে যাবে আর কি।
তো কালেকশন ভরপুর চলে আসছে, আরো কিছু আসতেছে, ওগুলো যারা আসবে ডিরেক্টলি বা হোয়াটসঅ্যাপে ছবি চাইবে তারা দেখতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এই দেখেন আরেকটা, তারা দেখতে পাবে। এই আরেকটা গুড়ি চেকের মধ্যে, রেড কালারের মধ্যে,
এগুলো খুবই ভালো চলে একবারে প্রত্যেকটা প্রোডাক্ট
এই যে হচ্ছে আরেকটা চেক।
রানিং।
সো আমি বলবো যে যারা অনলাইনে বিজনেস করতেছেন তারা এই টঙ্গী, উত্তরা এইসব জায়গা থেকে একটু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি আপনি কখনো প্রতারণার শিকার হবেন না। তারা যা বলবে সেটাই দেখাবে বা আপনার সাথে ভালোভাবে কথা বলবে, সবচেয়ে বড় কথা সেটা।
ভাই আমাদের কাছে অনেকে বলে এই ভয়টা এই করে, আমি বলি তখন যে ভাই আপনি ভিডিও কলে আসেন বা যেভাবে আপনার ইচ্ছা আপনি যাচাই বাছাই করেন, আমাদের ফেসবুক পেজ সব কিছু দেখেন, তারপরে খুব অল্প পরিমাণে একটা প্রোডাক্ট নিয়ে দেখেন যে আপনারা কোনো ধরনের প্রতারণা আপনাদের কাছ থেকে পান কিনা।
হুম,
তারপরে যদি ভালো লাগে যে না সবকিছু কথায় কাজে ঠিক আছে, তাহলে আপনার ইয়ে নেবেন।
তখন বিগ কোয়ান্টিটি নেবেন আর কি।
আচ্ছা, আমরা প্রিন্টে অলরেডি চলে গেছি, চেক আর দেখাচ্ছি না, চেক আরো কালেকশন আছে প্রিন্টের দেখেন।
হুম, আচ্ছা, প্রিন্টের মাঝে তো ভাই সব নতুন কালেকশন দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা নতুন কালেকশন দেখাইতেছে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
ওরে ভাই, এটা কিন্তু মানে কত সুন্দর বোঝা যেতেছে, খুব গর্জিয়াস।
এখন লাইট লাইট কালেকশন গুলো এগুলোই চলতেছে।
হুম
আর এই যে একটা ফেব্রিক, এটা হলো জ্যাকার্ড ফেব্রিক।
হুম, জ্যাকার্ড ফেব্রিক্স, পার্টি টাইপের এটা আর কি, যেটা বিয়ে শাদীর অনুষ্ঠানে যাইতে পারবেন।
অনেক আছে একটু পার্টি ড্রেস গুলো পছন্দ করে, হ্যাঁ পার্টি টাইপের এগুলোর, হ্যাঁ এগুলোর মাঝে অনেক কালেকশন আছে আমাদের কাছে, অনেকেই চায়।
আর যেহেতু কোরবানি ঈদের পরে প্রচুর বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, অবশ্যই এটা আপনার দোকানে উঠাবেন। আমরা যেভাবে বললাম সেভাবে বলে আপনি বিক্রি করবেন, নো প্রবলেম। ওকে,
ডাউন বাটন দেওয়া আছে, আপনার কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন পাবেন না। এগুলো কিন্তু প্রত্যেকটা তিনটা করে কালার আছে, আমি জাস্ট একটা কালার দেখে হ্যাঁ দেখানো পসিবল না।
আচ্ছা, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছেন। আচ্ছা,
এই যে এটাও একটা পার্টি পার্টি কালার, এবং প্রত্যেকটার মাঝে আমাদের স্ন্যাপ বাটন দেওয়া আছে।
ওকে, হুম, আচ্ছা, হুম,
বাটনটা যদি আপনি দেখান, এটা এটা হলো স্ন্যাপ বাটন, এটা একটু দামি কোয়ালিটির বাটন। হ্যাঁ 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 হ্যাঁ
মানে বাটনটা একটু মোটা এবং পুরো পুরুত্ব বেশি আর কি। আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন।
খুবই সুন্দর।
কালেকশনগুলো কিন্তু নতুন। হ্যাঁ, আপনার দোকানকে সুন্দর করার জন্য কিন্তু এর থেকে ভালো কালেকশন দরকার আছে, বাট এগুলো নিলেও হবে, সমস্যা নাই। তা আপনি যদি এলাকায় বিজনেস করেন, ব্যাপারটা কিন্তু এরকম না, আপনার রেগুলার আপনার থাকতে হবে।
তো ঈদ উপলক্ষে দেখেন এই কালারটা, এটা তিনটা কালার আছে, গর্জিয়াস কালার, কারণ ঈদে মানুষে চায় একটু লাইট কালার গুলো।
হুম, ওকে, একটু গর্জিয়াস লাইট, যেহেতু ঈদে ঘুরতে টুরতে যায়, প্লাস বিয়ে শাদীর অনুষ্ঠান থাকে, ফাংশন থাকে।
হ্যাঁ হুম। আপনার ভিডিও দেখে গত ঈদে ভিডিও দেওয়া হয়েছে, এখনো মানুষে নক দিচ্ছে যে ভাই এই মালগুলা কোথায়।
হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু ওই এগুলো সম্ভব না।
আসলে এই এখন ঈদের সময় সর্বোচ্চ দুই তিন দিন মাল থাকে বা এগুলো আর পাওয়া যাবে না। তো অনেকে নক দিয়ে বলে যে ভাই এই কালেকশন গুলো কই, অথচ নতুন অনেক কালেকশন আসছে যেটা
আচ্ছা, হুম, যেটা আরো সুন্দর।
আরো সুন্দর। হ্যাঁ
ওকে, এই দেখেন আরেকটা কিন্তু পার্টি শার্টের মধ্যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, পছন্দ হবে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো পছন্দ হওয়ার মতো সব।
তো মিনিমাম সাত ডিজাইনের একুশটি শার্ট নিয়ে আপনি শুরু করতে পারবেন বিজনেস। এছাড়া যাদের দোকান আছে তারা তাদের দোকানকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন একুশ পিস শার্ট নিয়ে ভাইয়ের কাছ থেকে। তো শুরুতে মাত্র একুশ পিস নিয়ে দেখেন, আশা করি পরবর্তীতে আপনি আরও নিতে চাইবেন। এবং সরাসরি আসলে যদি দশ পিসের চিন্তা করে আসেন, আমি বিশ্বাস করি যে মিনিমাম বিশ পিস আপনি নিয়ে যাবেন, এতটুকু বিশ্বাস আছে। এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা, আমরা তাহলে সলিড কালার গুলো দেখি।
হুম,
এখন কিন্তু স্টিচের মাঝে ডিজাইনের মালগুলো থেকে শুধুমাত্র এক কালারের মালগুলো বেশি চলে।
আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, এখন এক কালারটা রানিং, এটা এটা শুধুমাত্র বেশি চলতেছে, এই জন্য শুধুমাত্র স্টিচের মাঝে এক কালারটা পাবেন।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এটার মাঝে প্রায় পনেরোটার মতো কালার আছে, সবগুলো রানিং কালার।
হুম, ওকে, সবগুলো রানিং কালার এবং যেগুলো চলবে লাইট কালার কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ রানিং কালার সব, হ্যাঁ লাইট কালার, হ্যাঁ সবগুলোর M L X L size.
এগুলো তো ভাই এম এল এক্সেল সাইজ নাকি? M L X L size.
হ্যাঁ
আচ্ছা, এবার এটা কি ধুইলে খাববে?
না না, স্টিচ কাপড়ের এক বিন্দু পরিমাণে কিছু হবে না।
খাববে না, আমি জানি, তারপর প্রশ্ন করলাম। আমি কিন্তু ইউজ করতেছি, আমারটা কিন্তু আমি অনেকদিন ইউজ করছি কিন্তু খাপে নাই, ঠিক আছে।
স্টিচ কাপড়ের কিছু হবে। আমি ভাই আমার দোকানে কাস্টমার আসলে আমার যেটা খাবে বা যেটা কি হবে না হবে আমি বলে দিই।
হুম, বলে দেন, মানে বেচা বেচা হলে হোক না হলে না হোক, নাকি
হ্যাঁ, কারণ ওই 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 আসলে ওই ব্যবসা করে আমার ইচ্ছা নাই।
মানে আপনি স্যাটিসফাইড হন আর কি নিজেই
হ্যাঁ হ্যাঁ, আমি মন থেকে খুশি হয় না, আর যেটা মন থেকে খুশি না হওয়া যাবে ওটা ইনকাম করে কোনো লাভ নাই, বুঝছেন?
ওইটা। ওকে, মানসিক শান্তি দরকার বেচা কিনা করার পরে।
মানসিক শান্তি দরকার।
এ হচ্ছে আরেকটা দেখেন। তো এইটাই কিন্তু ভাই অনেকের মধ্যে নাই, এই যে মানসিক শান্তি খোঁজা বেচা কেনার মধ্যে, যে আমি একটা লোককে ঠকাইলাম না, এইটা অনেক কিছু ভাই।
মনে করেন যে একদিন ঠকাই অনেক অনেক টাকা লাভ করে।
এই এই জিনিসটা ভিতরে থাকা অনেক কিছু, যে আমি একজন মানুষকে ঠকাবো না, আমি সত্যিটা বলবো, সে যদি এই সত্যিটা মেনে নিয়ে নেয় তাহলে আলহামদুলিল্লাহ, না নিলেও আলহামদুলিল্লাহ। এই এই চিন্তাটা করে যদি যারা বিজনেস করে তাদের থেকে আপনি নিঃসন্দেহে মাল নিতে পারেন।
আচ্ছা, এটার মাঝে আরো আরো কিছু কালেকশন আছে, এই যে ব্ল্যাক হোয়াইট নেভি টেভি সবই আছে।
হুম,
এখন আমরা কিছু অক্সফোর্ডের দেখি যেটা সারা বছর চলে, এটা আমার কাছে সবসময় পাওয়া যায় অক্সফোর্ডের যেটা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ভাই এটা কি ওয়াশ দেওয়া নাকি ওয়াশ ছাড়া?
হ্যাঁ, না না নন ওয়াশ, নন ওয়াশ।
নন ওয়াশ না?
হ্যাঁ, এটা রেটটা ওই তিনশো টাকার কম, আর কম।
আচ্ছা, কম, আরও কম। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আমি হোয়াটসঅ্যাপে।
মানে চেক প্রিন্টের চেয়ে কি কম?
হ্যাঁ, চেক প্রিন্টের থেকে কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ক্লুটা দিয়েই দিল, জাস্ট এক্স্যাক্টলি বললো না, কারণ এক্স্যাক্টলি বললে দেখা গেলো যে বললো হ্যাঁ ভিডিও দেখছি আপনার দোকানে।
হ্যাঁ, আপনার গ্রুপে, আপনার ইউটিউবে অনেকে আছে যে এর জন্য নক দেয়, হ্যাঁ, খুচরার জন্য নক দেয়।
হুম হুম
একদিন তো আপনাকে বলছিলাম একজন খুচরা কাস্টমার এসে ভাই তো সে অনেক হামতাম।
মানে অনেক রাগ করছে যে ভাই ভিডিও দেখে আইসি দিবেন না কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আসলে কষ্ট পায়েন না, আমরা আসামি কয়টা চ্যানেলের নাম বলে দিই, স্বপ্নীল ব্লগস, সুফিয়ান ব্লগস, ওদের ভিডিও দেখবেন, দেখবেন যে আপনি খুচরা নিতে পারবেন, ওরা খুচরা দোকানেই ভিডিও করে।
ওরা খুচরা বিক্রি করে। হ্যাঁ, এগুলো হোলসেল, হোলসেল সব। এখানে যদি খুচরা আমরা করি তাহলে তো সমস্যা।
হুম, তা আপনার জন্য সমস্যা, আপনার থেকে যে নিবে সেও রাগ করবে।
হ্যাঁ,
যেমন হইতে পারে ভাই একটা খুচরা বিক্রি করতেছেন, একটা পাইকার এসে আপনার থেকে রাগ করে চলে গেল যে ভাই আপনি খুচরাই বেচেন, <laughs> আমার পাইকারি নেওয়া লাগবে না, এমন হয় কিন্তু ভাই।
রাইট রাইট, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা কালেকশন। আবার অনেক কাস্টমার আছে ভাই আপনার পরীক্ষা করার জন্য বলবে যে ভাই খুচরা বেচেন, আপনি যদি বলেন হ্যাঁ খুচরা বেচি তাইলে গো শেষ, তাইলে গো জান নিব না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন, এগুলোর মাঝে কন্ট্রাস্ট বাটন দেওয়া এবং ডাউন বাটন দেওয়া সবকিছু।
হুম আচ্ছা, সবই কিন্তু অক্সফোর্ড।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কোয়ালিটিফুল এবং মেজারমেন্টও পাকা মেজারমেন্ট।
ওকে ওকে ঠিক আছে,
এটার মাঝে সতেরো আঠারোটা কালার আছে, হ্যাঁ, যেগুলো রানিং কালার।
ওকে
এই সবগুলো কালার দেখাই না, আরো কিছু কালার কালার আছে এখানে।
হুম ডিসপ্লেতেই আছে আর কি।
হ্যাঁ, এগুলো কিন্তু রানিং কালেকশন।
হুম
ধরেন এই সপ্তাহেরই আমি দেখাই না, কারণ হ্যাঁ ভাই আমি তো প্রিন্টের কালেকশন দেখালাম, এই দেখেন আরো অনেক প্রিন্টের কালেকশন আছে, অনেক প্রিন্টের কালেকশন আছে, এই যে নিচে আছে এখানে আর অনেক কালেকশন আছে।
না রানিং না হলে তবে আপনি এখানে রাখতেন না। হুম আরো আরো আছে দেখানো হয় না। হুম
আপনারা শপে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা নতুন কালেকশনগুলো রেট সহ আপনাদের প্রাইস বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার একশো উনত্রিশ, ব্ল্যাক হোল হোলসেল পয়েন্ট, টঙ্গী বাজার, দ্বিতীয় তলায়,
দ্বিতীয় তলা। ওকে চলে আসবেন
আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, গাজীপুর।
ভাই। শেষ করলাম তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
তো দর্শক ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তো অনেক কালেকশন দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। যারা ফেসবুক পেজে নতুন আছেন, আমার পেজটা নতুন, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। গতবার এই দোকানের ভিডিওটিতে আপনারা অনেক রেসপন্স করেছেন, আশা করি এই ভিডিওটাতেও অনেক ভালো রেসপন্স করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।